যোগ্যতার ফাঁসি। আজও মনে করতে পারি সেই বন্ধুর কথা, যে শেষ কেমো অবধি আশা করেছিল তার চাকরি হবে। ছেলেটির ম্যাথমেটিক্সে honours, M S C first class, B Ed first class, পিএইচডি scholar. বন্ধুটিকে খুব কাছ থেকে দেখেছি দিন দিন তলিয়ে যেতে। বাবার হোটেলে বউয়ের উপার্জনে খাওয়ার বদনাম কপালে সেঁটে সিলিং ফ্যানে ঝুলে যেতে দেখেছি খুব কাছ থেকে। চাকরি না পাওয়ার বোনেরা তেইশ চব্বিশে বোঝা হয়ে যে যায় কত পরিবারে। কত স্বপ্ন ফ্লাইং প্যানের পেঁয়াজ রসুন ভাজার গন্ধে ঢাকা পড়ে যায়। কত বুক ভরা শব্দ সোনা বাঁধানো ভারী শাঁখা পলায় ঠুংঠাঙে চুপ হয়ে যায়। আরও আরও কত! কিন্তু বিশ্বাস করুন, এরা সবাই যোগ্য ছিল। পড়াশোনায় মাছি গলার অবকাশ অবধি দেয়নি, তবুও হেরে গেছে, থুড়ি হারিয়ে দেওয়া হয়েছে। দিনমানে আপনি যতই লড়াই করুন, ফল না এলে আপনাকে হেরো বলে দাগিয়ে দেয় সবাই। কিন্তু লড়াইটা যোগ্যের হতাশা, যোগ্যের লজ্জাটা হারিয়ে দেওয়াটা কেউ বোঝে না, কেউ না। জীবনে বাঁচার জন্য জুটিয়ে নিতেই হয় কিছু না কিছু। বেঁচে থাকা আর জীবনের এক নয়। আজ একজন পরিচিত মুখ, সেলিব্রেট পার্সনের আত্মহত্যায় অবসারে ধুয়ে ধুয়ে ওঠে, কিন্তু এদের অবসাদ ভেবে দেখবেন অনেক কিছুই ফিকে মনে হয়। ছোট মুখে অনেক বড় কথা বললাম, কারণ এক সময় আমিও চেষ্টা করতাম এবং সেই নিখিরে তথাকথিত হেরো হেরোদের গলা জড়িয়ে কথা বলতে নেই, তবু আজ তাদের জন্য, আমাদের জন্য না।